It's very, very hard. I'm going to say our captain, Litton Das.
প্র্যাকটিসে লিটন দাসের স্বভাবসুলভ দৃষ্টিনন্দন শটের মহড়া। ঢাকা ক্যাপিটালসের অনেক বড় প্রত্যাশা আছে তাকে ঘিরে, সেই প্রত্যাশার চাপও হয়তো থাকবে। তবে লিটন প্রস্তুতিটা নিতে পারছেন নির্ভার হয়ে, কারণ গুঞ্জন থাকলেও ঢাকা ক্যাপিটালসের অধিনায়কত্বের ভার থাকছে না তার উপরে। রবিবার দলটার শ্রীলঙ্কান ক্রিকেটার থিসারা পেরেরাকে ক্যাপ্টেন করার খবর জানিয়েছে ক্যাপিটালস ম্যানেজমেন্ট। তবে এর আগের দিন কয়েক মুহূর্তের জন্য তৈরি হয়েছিল একটা ধোঁয়াশা। ঢাকার ক্যাপ্টেন্সি পাচ্ছেন লিটন, এমন দ্বিধান্বিত প্রশ্নও তৈরি হয়েছিল কারো কারো মনে। শনিবার অনুশীলনের পর ঢাকার হয়ে সংবাদ সম্মেলনে আসেন দলটার ইংলিশ রিক্রুট Stephen Eskinazi. সেখানে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশে তার পছন্দের ক্রিকেটারকে।
It's very, very hard. I'm going to say our captain, Litton Das. Yeah. Good answer, yeah.
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এসকিনাজির এমন উত্তরের পরেই উপস্থিত সংবাদকর্মীদের অনেকের মধ্যে প্রশ্ন জেগেছে, তাহলে কি ২০২৫ বিপিএলের জন্য লিটন দাসকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে dhaka capitals থেকে? উদ্ভূত এই প্রশ্নও কিছু সময়ের মধ্যে জিজ্ঞেস করা হয়েছে স্টিফেনকে। তখনই দলটার মিডিয়া ম্যানেজার বিষয়টা পরিষ্কার করে জানিয়েছেন, তখনও পর্যন্ত কাউকেই আনুষ্ঠানিকভাবে অধিনায়ক করা হয়নি, সিদ্ধান্ত চূড়ান্ত হলে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী দিন অর্থাৎ রবিবারই ঢাকা জানিয়েছে থিসারাকে অধিনায়ক করার সিদ্ধান্ত। দায়িত্ব পেয়ে সংবাদ সম্মেলনে এসেই এই লঙ্কান ক্রিকেটার জানিয়েছেন, অধিনায়ক না হলেও লিটন তার দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং লিটন বাংলাদেশ টি-20 দলের ক্যাপ্টেন এসকিনাজি বুঝিয়েছেন সেই বিষয়টাই।
Good enough, little, he's a
আমরা সবাই জানি লিটন আমাদের দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সে যদি রান করে তাহলে আমরা এগিয়ে থাকব। আমরা সবাইকেই সমর্থন দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে লিটনকে। সে অতীতেও দারুণ করেছে। আমরা কেউই ফেল করতে চাই না। তবে আমি একটা কথা বলতে পারি, লিটন আমাদের ফ্র্যাঞ্চাইজির অন্যতম সেরা ক্রিকেটার। ব্যাটিং বোলিং ইউনিট হিসেবে এই মুহূর্তে সবকিছুই ঠিক আছে। লিটনকে অ্যাঙ্করের ভূমিকা দেয়া হয়েছে।
ফ্র্যাঞ্চাইজি বেসড এমন যে কোনো টুর্নামেন্টের ক্ষেত্রে ক্যাপ্টেন যে শুধুই একটা পদ, দলের সবার গুরুত্ব ও দায়িত্ব সমান, সেটাও মনে করিয়ে দিয়েছেন থিসারা।
ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কি হয় সেটা আমরা সবাই জানি। অধিনায়কত্ব এখানে শুধুই লেভেল। প্লেয়ার হিসেবে আমরা সবাই অধিনায়কত্ব শিখি। তাই আমরা ভাবছি না কে আমাদের অধিনায়ক, কে সিনিয়র প্লেয়ার, কে জুনিয়র প্লেয়ার।
বিপিএল মাঠে গড়ানোর আগের দিনও প্র্যাকটিসে লিটনকে দেখা গেছে ফুরফুরে অবস্থায়। মানসিকভাবেও বেশ চাঙা লেগেছে তাকে। দল থেকে তাকে অ্যাঙ্করের ভূমিকা দেওয়া হয়েছে। বিপিএলে তার কাছ থেকে ভালো কিছুই পাওয়া যাবে। প্র্যাকটিসের চনমনে লিটনকে দেখে এমন আভাসই মেলে তাতে। Jayanta Bindu, Cricfrenzy.